সেজদা দিবে, তো নামাজ শেষ হয়ে গেল, তো বলছি হায় আল্লাহ কি হলো। বুঝেননি? আমরা কোনো কাজ ভুলে গেলে কি করে, আহা আল্লাহ কি হলো। ও ভেবেছে যে নামাজ শিখে ও সাহু সেজদা দিবে, তো নামাজ ভুলে বলছে হায় আল্লাহ কি হলো, এক কেন বলে। আমি বললাম উনি হচ্ছে দোয়া করেছেন, সৌদি হাসছে আর বলছে আনা মাফি মালুম হাজা দোয়া, আমি এই দোয়াটা জানিনি রে, আমি কত বড় অশিক্ষিত মানুষ। বলছে তুই কোত্থেকে শিখলি ভাই, আমি নবীর দেশের লোক, আরবি আমার মাতৃজবান, আর আমি দোয়াটা জানলাম না, আর তুই ইগিমিন হিন্দ, তুই ইন্ডিয়া থেকে এসে দোয়া ই করলে তুই শিখা আমাকে দোয়া। বুঝছেন কিনা? এমনও কিছু বিদাত প্রচলিত রয়েছে আমাদের আল্লাহর জমিনে, সৌদি আরবের লোক ওর পাত্তাই জানে না, জানে না। আজকের ডেটও আমাকে আমাদের ভালো ভালো বন্ধুরা সব বিভিন্ন সেক্টরে চাকরি করে, বড় বড় সেক্টরে আছে। আমাকে একজন আমার খুব কাছের বন্ধু, একসাথে আমরা পড়াশোনা করছি ইংরেজি নিয়ে, ও আমাকে বলছে শাহিন তোমাকে খুতবা দিতে দেখলাম, আমি ভাবছি কখন খুতবা শেষ হবে, তোমাকে ফোন করলাম, আমার বন্ধু নাকি অ্যাক্সিডেন্ট করেছে। আমি বলছি, কে বললো? বলছে তোমার হাতে লাঠি ছিল কেন, তোমার তো বয়স হয়ে যায়নি, তো লাঠি নিয়ে কেন খুতবা দিচ্ছ? মানে ওর জীবনে প্রথম দেখে আমি খুতবা দিচ্ছি। তারপরে আমি বললাম ভাই আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীর ধনুক বা লাঠির উপরে ভর করে খুতবা দিয়েছেন। বলছে সুবহানাল্লাহ, আমরা তো জানি না রে ভাই, বুঝেননি? জানি না। এমনও লোক আছে এই বিদাতি তরিকায় সৌদি আরবের মধ্যে মিলাদ ক্যাম্প করার চেষ্টা করে, দেখেন না মাঝে মাঝে ধরা পড়ে, ঠিক আছে? এগুলো হচ্ছে বিদাত। ঠিক যেমনই আজকে হচ্ছে 1445 হিজরির, আজকে হচ্ছে 2 শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রামাদান মাসে পূর্ণাঙ্গ মাস সিয়াম পালন করতেন, আর রামাদানের পরে সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন এই মাসে, শাবান মাসে। আর আমাদের এলাকার পাবলিক, বাংলাদেশ, পাকিস্তান, ভারতের পাবলিক জেনে গেল যে 14ই শাবানের দিবাগত রাত্রিতে সালাতুল আলফিয়া পড়তে হয়, হাজারি নামাজ, 100 রাকাত নামাজ, এক রাকাতে 10 বার কুল, গা ধুয়ে গা মুছতে হবে না, টোপ টোপ করে চুল থেকে পানি পড়বে, নেকি ঝরে যাবে। বিধবারা বসে থাকে, এই দিন কি আসবে? রুহ আসবে, তার স্বামীরা আসবে। রাতের বেলায় তারা সারা রাত কিয়ামুল লাইল পড়ে, আর দিনের বেলায় সিয়াম পালন করে। কুল্লু বিদাতিন দলালা, একটা সিয়াম যদি কেউ এই নিয়াতে পালন করে, সেই ব্যক্তি একটা সিয়ামের কারণে জাহান্নামে যাবে। কথা কি বোঝাতে পারলাম? বুঝাতে পেরেছি আমি? তাহলে কি হলো? এ হচ্ছে বিদাত। আর আগে আলোচনা করলাম হচ্ছে শিরক। বোঝা গেল? কোনো কনফিউশন আমার বক্তৃতার মধ্যে? কোথাও কোনো সমস্যা? আল্লাহর ওয়াস্তে যদি কারোর মধ্যে বিদাত থাকে আর তাবিজ থাকে, শিরক থাকে, এগুলোকে কি করব? একেবারে বর্জন করব। তাবিজ থাকলে তো কোনো কথাই নাই। আছে নাকি কারো তাবিজ এই মজলিসে?
কারো আছে? থাকলে কি বলবেন কি আমাকে?
থাকলে দাঁড়িয়ে ছিঁড়ে ফেলো।
যদি থাকেন তো দাঁড়ান, আমি তাকে প্রাইজ দেবো। বলেন, আছেন কেউ? শুধু তাবিজটাকে ছিঁড়বো আর প্রাইজ দেবো, আসেন। যা হোক, আলহামদুলিল্লাহ, যদি না থাকে ভালো, আর যদি থাকেও তাহলে কি করবেন? ছিঁড়ে ফেলে দেবেন। তবে খারাপ লাগে, ছোট্ট শিশুটাকে নিয়ে মা মসজিদের সামনে দাঁড়িয়ে আছে, হুজুর কখন বেরাবে, হাতে একটা তাগা বা ডোর, ডোর কি বলেন আপনারা, সুতা, সুতা, ওই সুতা নিয়ে দাঁড়িয়ে আছে। আর হুজুর করেছে কি, মসজিদ থেকে বেরিয়েছে, হুজুর করেছে কি, একবারে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আয়াতুল কুরসি পড়ে ফু মারে, আয়াতুল কুরসিকে গিট মারে। সাহস কত গো, গলায় ঝুলিয়ে দেয়। অতএব এগুলা শিরক, এগুলো চলবে না। অতএব হেমার প্রতিপালক, এতক্ষণ যে আলোচনা করলাম মাবুদ, প্রত্যেকটা কথা যেন আমরা পুঙ্খানুপুঙ্খ মেনে চলতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আতা করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার জমিনে যত আমরা শিরক বিদাত যা করে থেকেছি, এটা যদি মানে আমরা না বুঝে করেছি বা বুঝে করেছি, আল্লাহ তুমি ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। কিছু বলছেন?
তাকিউদ্দিনের আম্মা 10,000 টাকা মাদ্রাসা উন্নয়ন কল্পে দিয়েছে, আপনার কাছে দোয়া চেয়েছে, বিশেষ করে আপনার হাতে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তাকিউদ্দিন এর আম্মা জান 10,000 টাকা মাদ্রাসা দান করেছে। হে আমার প্রতিপালক, আমরা জানি না তিনি কেন দান করেছেন, তার নিয়াতটা কি, পুরোপুরি তুমি জানো মাবুদ। অতএব হে আমার প্রতিপালক, তুমি তার পরিবারের